Monishar রান্নাঘরে আবার একবার স্বাগত জানাই। আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। আজকে আমি বানাবো গুঁড়ো দুধ দিয়ে আর একটা মাত্র ডিম দিয়ে রসমালাই। চলো আমি কিভাবে বানাই তোমাদের সাথে শেয়ার করব। চলো রেসিপিটি শুরু করা যাক। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি বড় দেখে, বাটির মধ্যে নিয়ে নেব দুধ। এখানে দুধের পরিমাণ আছে এক কাপ। তারপরে দেব একটা ডিম, আর কিছুই দেব না, শুধু দুধ আর ডিম ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। এখানে কোনো পানি ব্যবহার করা যাবে না, একটা ডিম দিয়ে দুধটা ভালোভাবে মেখে নেওয়া যাবে। তোমাদের যদি মনে হয় যে একটা ডিম দিয়ে হচ্ছে না, তাহলে এই পর্যায়ে তোমরা অল্প একটু নর্মাল দুধ ব্যবহার করতে পারো। তা আমার আর দুধ লাগবে না, ডিম দিয়েই হয়ে গেছে। ডোটা কতটা নরম হয়েছে দেখো, এতটা নরম থাকবে না, কিছুটা সময় রেখে দিলে ডোটা টেনে যাবে। ভালোভাবে মাখিয়ে নিতে হবে, দুধের না কোনো দানা দানা ভাব থাকে। ভালোভাবে মাখানো হয়ে গেছে, ডোটা কতটা নরম হয়েছে দেখো। ঢাকা দিয়ে দেব, ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেস্ট রেখে দেব। পাঁচ মিনিট পর ফিরে আসবো। পাঁচ মিনিট পর ফিরে এসেছি। দেখো ডোটা কতটা শক্ত হয়ে গেছে। হাতে একটু তেল মাখিয়ে নেব। আমি এখানে তেল মাখিয়ে নিচ্ছি, তোমরা চাইলে ঘি মাখিয়ে নিতে পারো হাতে। ডোটা কতটা সফট হয়েছে দেখো, খুব একটা নরম নেই। হাতের মধ্যে ছোট্ট মতো একটা ডো তুলে তুলে নেব, তারপরে বলের শেপ দিয়ে নেব। আমি গোল করে করছি, বলের শেপ দিচ্ছি, তোমরা চাইলে লম্বা যে কোনো ইচ্ছা যেরকম মন চায় সেরকম শেপ দিতে পারো। একটা বল তৈরি হয়ে গেছে। একইভাবে সবগুলো বল তৈরি করে নেব। আবার একটা বল তৈরি করে নিয়েছি।
আমি এখানে একটু বড় বড় রেখেছি, তোমরা চাইলে আরও ছোট করতে পারো। সবগুলো রসমালাই তৈরি হয়ে গেছে। এক কাপ দুধ দিয়ে আমার এতগুলো রসমালাই তৈরি হয়েছে। আমি যদি ছোট করতাম আরও বেশি হতো, আমি যেহেতু বড় করেছি অল্প হয়েছে। গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিয়েছি লিকুইড দুধ। আমি এখানে পাঁচশো দুধ ব্যবহার করছি, তোমরা চাইলে পাউডার দুধ দিয়েও করতে পারো। তারপরে দিয়ে দেবো এলাচ, তিনটে এলাচ ফাটিয়ে দিয়েছি। তারপরে দেবো স্বাদ মতো চিনি, যে যতটা পরিমাণ মিষ্টি খাও ততটা পরিমাণ মিষ্টি দিও। সব কিছু নাড়াচাড়া করে দুধটা ভালোভাবে জাল করে নিতে হবে। দেখো দুধ ভালোভাবে ফুটে গেছে, আরও কিছুটা সময় ফুটিয়ে নেব। দুধ ফুটে অনেকটাই ঘন হয়ে গেছে। তোমরা যদি আরও ঘন করতে চাও এখানে একটু পাউডার দুধ মিশিয়ে দিও, আমি আর পাউডার দুধ দিলাম না। দুধ ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার যে মিষ্টিগুলো তৈরি করে রেখেছিলাম সেই মিষ্টিগুলো একে একে দুধের মধ্যে দিয়ে দেব। সবগুলো মিষ্টি দুধের মধ্যে দিয়ে দিয়েছি। এই পর্যায়ে দুধে চামচ বা খুন্তি কোনো কিছুই দেওয়া যাবে না। কড়া দুদিকে দুটো ডাং ধরে আস্তে আস্তে নাড়িয়ে দেব। দেখো মিষ্টিটা কত সুন্দর ফুলেছে।
আরও কিছুটা সময় রান্না করে নেব। মিষ্টিগুলো ফুলে দেখো কতটা ওপরে উঠে গেছে, এতটা ফুলেছে মিষ্টিগুলো। ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে মিডিয়াম টু লো আঁচে পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পর ফিরে এসেছি, ঢাকা খুলে চেক করে নেব। দেখো মিষ্টিগুলো যতটা বানিয়েছিলাম তার ডবল হয়ে গেছে, কত সুন্দর মিষ্টি তৈরি হয়ে গেছে। এবার চামচ দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। কড়ার গায়ে যে দুধগুলো লেগে আছে সেইগুলো ভালোভাবে মিশিয়ে নেব। আমি যেহেতু একটু মিষ্টি বড় বড় করেছি সেই জন্য ফুলে ডবল হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অফ করে দেব, ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে মিষ্টি ঠান্ডা করে নেব, হালকা ঠান্ডা করে নেব। এক কাপ গুঁড়ো দুধ দিয়ে কতগুলো রসমালাই তৈরি হয়ে গেছে, চলো তোমাদেরকে আমি পরিবেশন করে দেখিয়ে দিই। আমার রেসিপিটাই তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আমার রেসিপিটা যদি তোমাদের খুব বেশি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আবারও হাজির হব নতুন একটি রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।